আমরা তো এই কথাগুলো আপনাকে বোঝাতে চাই যে স্টেজে যেমন খুঁটি দরকার আর সামিয়ানা দরকার নাই, তো স্টেজই থাকবে না। আপনার জীবনে এই পাঁচশো ইবাদত আগে দরকার। আপনি চারশো নিরানব্বইটা জানেন, আমি মানি, কিন্তু একটাকে মানি না আর অস্বীকার করি। যেমন কোরআন দিয়ে রাজনীতি করা লাগবে, এটা অনেকে মানে না, আরো বিরোধিতা করে। কোরআন দিয়ে যে রাজনীতি করা লাগবে এটা আছে কোরআনে নয়শো আঠারো জায়গায়। কত? আর অনেকে বলে যে আমি খুঁজেই পাই না। আপনি পাবেন কি করে? আপনি কোরআন পড়তে পারেন? নয়শো আঠারো জায়গায় আল্লাহ ডাইরেক্ট ইনডাইরেক্ট মিলিয়ে আয়াতগুলো দিয়েছেন আমাদের জন্য। তারা রাজনীতি এটা কিন্তু দুনিয়ার কাজ না, এটা একটা ইবাদত। এই ইবাদত থেকে আমরা অনেকেই গাফেল। এই জন্যই তো সাড়ে পনেরো বছরের জালেমরা একশো আশি মাইল বেগে চালিয়েছে। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, অবশ্যই আমি জমিনে খলিফা পাঠাবো। আল্লাহ বলেন না ইন্নী জাইলুন ফিল মাসাজিদি খলিফা, ফিল মাদারিসি খলিফা, ফিল খানকা খলিফা। এই রাজবাড়িতে অনেক খানকা আছে, দরবার আছে, আরে পাশের জেলায় তো আল্লাহর ওলি আছে, কি নেই? এই দেশে বহু খলিফা আমরা দেখি, খানকার খলিফা, এমনকি কাপড় চোপড় সেলাই করে সেও খলিফা, চুল কেটে দেয় সেও খলিফা। এই কথা বলছে না কেন? আরে ভাই, খলিফা কি খানকায় থাকার কথা, দরবারে থাকার কথা, খলিফা থাকার কথা জমিনে। এমনি যা হইলাম ফিল ফিল, আল্লাহ কি ফিল খানকা বলতে পারতেন না যে খানকার খলিফা হলেই তো শেষ দায়িত্ব? আল্লাহ বলেন ফিল আরদি, জমিনে থাকা লাগবে খলিফাদের। আমরা যে আল্লাহর খলিফা এটা আমরা স্বীকার করি তো, বলেন বলেন, আমাদের থাকা লাগবে কোথায়? জমিনে। কোথায়? জমিনে। আজ আল্লাহর খলিফাগুলো নেই, এই জন্য জালেমরা এরকম ছাড় পেয়েছে। যদি আমরা জমিনে থাকতে পারতাম এত আশি মাইল বেগে চালাতে পারতো না। আমরা সব আছি খানকায়, মসজিদে, মাদ্রাসায়, দরবারে। জমিন ফাঁকা পেয়েছে, যা মনে লাগে পারেন তাই করে। এখন থেকে আর করবে না। এখন আমরা থাকবো কোথায়? খানকার যারা খলিফা আছেন, দরবারের খলিফা আছেন, সব আসেন জমিনে। জমিনে যদি আমরা থাকতে পারি আর এই পাঁচশো বিধান যদি সত্যি কায়েম করতে পারি এই দেশে, এটা একটা মিনি জান্নাত হয়ে যাবে। কথা বলেন, আমি কি মিজান এটা দিয়ে সেটা বোঝাতে চাই, আপনি বুঝেছেন? কিয়ামতের দিন আপনাকে দাড়ি পাল্লায় পাঁচ কেজি দশ কেজি নেকি তুলে দিয়ে মাপবে না, আপনার ওজন হবে গুরুত্বের ভিত্তিতে। দুনিয়ায় গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি আগে করেছেন কিনা এইটা আগে দেখবে আল্লাহ। গুরুত্বপূর্ণ কাজই তো এইটার বিধান দুনিয়ায় কায়েম করা।
এটার ভেতরে আপনি নেই, আপনি শুধু আছেন খান খায় বসে বসে ও ও, আপনি কিন্তু ধরা খেয়ে যাবেন। আমি হো হো করতে নিষেধ করছি না, ওটা গুরুত্বপূর্ণ না, ওটা আরো পরে। এই যে চেয়ার না থাকলে যেমন স্টেজ থাকবে, অসুবিধা নেই, আপনি জিকির করবেন, হো হো করবেন, ওটা পরে, আগে এটা কায়েম করার জন্য চেষ্টা করেন। আল্লাহ এই সহজ কথাটা বুঝে ফেলার এবং আমল করার তৌফিক আমাকে দান করেন, বলেন আমিন। দ্বিতীয় নম্বরে বিশ্বনবীকে আল্লাহ দেখিয়েছিলেন, শুধু মিজান দেখাননি।